নমস্কার, গুড ইভিনিং সকলকে। Ninety four A Harish Mukherjee রোডের তেত্রিশতম এপিসোডে মৃততান্ত্রিকের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টের মাঝামাঝিতেই ভয় শুরু হয়ে গিয়েছিল, তাই দ্বিতীয় পার্ট আরও ভয়ের হতে চলেছে। তো আমি সুরজিৎ আছি তোমাদের সঙ্গে। কুর্সি কি পেটি বাঁধল, এবার ঘটনা শোনা যাক। ঘটনার শুরুতেই আমরা শুনেছি এক তান্ত্রিক কালো জাদুর শয়তানকে জাগানোর জন্য এক যজ্ঞ করছিল। যজ্ঞ সম্পূর্ণর আগেই কিছু গ্রামের লোক মিলে তান্ত্রিককে মেরে দেয় এবং তান্ত্রিক মরে যাওয়ার পর তাকে কবর দেওয়া হয়। অনেক বছর পর তান্ত্রিক জেগে ওঠে। এবার ঘটনায় যাচ্ছে। হাতে ধূপ, মতি আর একটা ভরসা। কবরের জায়গায় গিয়ে দেখি মাটি যেন ভেতর থেকে আলগা হচ্ছে, বাতাস পুরো স্থির, কিন্তু গাছের ডাল কাঁপছে। তখন রাফিকদা মাটিতে একটা কিছু মন্ত্র পড়তে পড়তে ধূপ ছুঁড়ে মারলেন। ঠিক তখনই দেখা গেল মাটির ফাঁক দিয়ে এক কালো পোড়া হাত উঠে আসছে। রাফিকদার মুখটা এক থমকে গেল। আমি আর রাফি তো মাথা তুলেই ছিলাম অদ্ভুত হাতটার দিকে। এক পোড়া মানুষের হাত, যার নখগুলো লম্বা আর আঙুলের ফাঁকে ফাঁকে যেন জমাট বাঁধা রক্ত। কিন্তু মাটির ভেতর থেকে সে হাত উঠে আসছে এতটাই ধীরে যেন কেউ শত বছর ঘুমিয়ে থাকার পর ধীরে ধীরে উঠে দাঁড়াতে চাইছে। রাফিকদা ধূপ হাতে নিয়ে তড়িঘড়ি তড়িৎ গলায় একটা মন্ত্র বলতে লাগলেন।
এই বান্দা, ইয়া হাফিজ, ইয়া ঘর, এ মিত্র আত্মা দাফনের পর তোর কাজ শেষ, তোর কাজ শেষ, তোর অধিকার শেষ। ফিরে যা আল্লাহর কাছে, ফিরে যা।
তার কণ্ঠস্বরে একটা কাঁপা ছিল, কিন্তু চোয়াল শক্ত করে দাঁড়িয়ে ছিলেন তিনি। হঠাৎ করে মাটির খানিকটা ফেটে উঠল আর একটা কালো জীর্ণ পাজামা পরা শরীরের মাথাটা বেরিয়ে এলো একটু। মাথা চুল নেই, কপাল ফাটা আর চোখ দুটো বন্ধ, তবু যেন তাকিয়ে আছে আমাদের দিকে। রাফি আমাদের পাশে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, ভাই, এটা কি সত্যি কালাচাঁদ তান্ত্রিক? আমি বললাম, আমি জানি না, কিন্তু বোধহয় আমাদের দেখছে। কিন্তু মুখটা আসলে হাসছে না। মুখের চোমালের নিচে কেবল হালকা একটা টান, যেন শ্বাস নিতে চাইছে, অথচ শরীর তারে সাড়া দিচ্ছে না। ঠিক তখনই পাশের গাছের ডাল থেকে একটা পাখির ডানা ঝাপটে মেরে নেমে আসলো এবং সঙ্গে সঙ্গে সেই তান্ত্রিকের চোখ দুটো খুলে গেল। চোখ বলতে যা বোঝায় না, ওখানে চোখ নেই, খালি গর্ত। কিন্তু সেই গর্ত থেকে একটা ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়া না বলে যেন বলি কালো একটা ছায়া। একটা গা ছমছমে ঠান্ডা বাতাস সারা শরীরে লাগলো। মাটির নিচ থেকে সেই অর্ধেক ওটা শরীরটা হঠাৎ করে থরথর করে কেঁপে উঠল, আর তার শরীরের নিচে কবরের মাটি যেন উল্টো দিকে ঢুকে যাচ্ছে। রফিকদা তখন দ্রুত আমাদের দিকে তাকিয়ে বললেন, এই আত্মা মৃত না, এই আত্মা, এই শরীর মরে গেছে, কিন্তু আত্মাটা কেউ আটকে রেখেছিল অন্য জায়গায়, এখন ফিরে আসতে চাইছে। আমি বললাম, মানে কি কি করলে উঠে আসে? উনি বললেন, যোগ্য, অসমাপ্ত যজ্ঞ। কেউ হয়তো ও রেখে যাওয়া যজ্ঞ চালু করেছে, কিংবা এমন কিছু ঘটেছে যার কারণে ওর কাজ অসম্পূর্ণ থেকে গিয়েছিল। ও ফিরে এসেছে নিজের শেষ কাজটা করতে। এই কথা বলার পরেই হঠাৎ দেখি গাছের ডাল থেকে একটা লাল কাপড় ঝুলে পড়ল আমাদের ঠিক পাশে। তার সঙ্গে সঙ্গে সেই মৃত দেহটাও আবার নড়তে লাগলো। এবার শরীরটা আরও একটু উঠে এলো, মুখটা টের পাওয়া গেল, নাক নেই, ঠোঁট চামড়া খসে গেছে, দাঁত বেরিয়ে আছে, রক্তাক্ত দাঁত। হঠাৎ একটা ছায়া আমাদের পাশ ঘেঁষে ছুটে যায়। আমি পেছন ফিরে কিছুই দেখতে পাইনি, কিন্তু আমাদের শরীরটা যেন অবশ হয়ে গেল। রফিকদা দৌড়ে গিয়ে তার ব্যাগ থেকে একটা পুঁতির মালা বের করে ত্রান্তিকের কপালে ছুঁড়ে মারলেন। ঠিক সেই মুহূর্তেই কবরের চারদিক থেকে আওয়াজ আসা শুরু হলো। এমন শব্দ যেন কেউ দূরে কোথাও ঢোল বাজাচ্ছে। আবার গলার বীভৎস সুর বলছে,
আগুন, আগুন দাও, আগুন না দিলে যজ্ঞ সমাপ্ত, যজ্ঞ সমাপ্ত।
চারপাশ অন্ধকার হয়ে এলো। আমরা টের পেলাম সময় ফুরোচ্ছে। রাফিকদা বললেন, এই আত্মাকে কবরেই আটকে রাখতে হবে। আজ যদি উঠে পড়ে তাহলে সারা গ্রাম আগুনে পুড়ে যাবে। এই যজ্ঞের প্রয়োজন পিশাচ বলি। এই কথা শুনেই আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। ঠান্ডা একটা ভাব অনুভব করলাম। বললাম, মানে মানুষ বলি? রফিকদা জবাব দিলেন না, কেবল একটা লাল সুতোয় বাঁধা ছোট কাঁচের শিশি বের করে সেই ত্রান্তিকের মুখে বরাবর ছুঁড়ে মারলেন। এখানে একটু বিরতি নিয়ে বলে রাখি, আমার এখন রেকর্ডিং করার সময় তারিখ দেখতে পাবো না, তাই এখন বারোটা ছয় বাজে সকাল। এখন মঙ্গলবার, সরি মঙ্গল না বুধবার। এখন বৃষ্টি হচ্ছে সকালে কলকাতায়। তো যদি কেউ বৃষ্টির সাউন্ড শুনতে পাও সাইডে একটু দেখে নিও, কেন আমি তো ফোন দিয়ে রেকর্ডিং করি। আর প্লিজ একটু সাপোর্ট করো। যাই হোক, আবার ঘটনায় ফিরছি। একটা বিস্ফোরণের মতো আওয়াজ হলো, কিন্তু কিছু আগুন ধরল না, বরং চারপাশের ঘুটঘুটে অন্ধকার আর সেই কফিনাকৃতি কবরের মাটি হঠাৎ কাঁপতে শুরু করলো। একটা ছায়া এবার পুরোপুরি বের হয়ে এলো। সেই পোড়া দেহের উপর দিয়ে যেন কোনো কিছু ও শরীরের উপর চাপা পড়ে গিয়েছিল এতদিন। সেই ছায়াটা এক টানা বলে যাচ্ছে,
আগুন, যজ্ঞের আগুন থেমেছিল, পিশাচ অপেক্ষা করে শ্মশানের উৎসর্গ চায়, এখন পথ খুলে গেছে।
আমরা দাঁড়িয়ে থাকতে পারলাম না, দৌড়ে গ্রামে ফিরলাম। মা তখন গভীর ঘুমে, কিন্তু মুখে হাসি, অস্বাভাবিক শান্ত, যেন কিছু সময়ের জন্য আত্মা ছেড়ে দিয়েছিল। সকালে আবার ডাক পাঠালাম রাফিকদাকে। রাফিকদা বললেন, এই ত্রান্তিকের কবর শুধু কবর না, এটা আসলে ছিল এক যজ্ঞের কেন্দ্র। এখানেই বলি হতো, এইখানে সে আত্মা ডেকে আনত। যজ্ঞ শেষ না হওয়ার কারণে একটা ধ্বংসাক্ত আত্মা মাঝপথে আটকে গিয়েছিল, ওটা এখন মুক্ত। আমি বললাম, তাহলে এবার কি হবে? তিনি শান্ত গলায় বললেন, এবার ওর যজ্ঞ চলবে, যেখানে বাধা দিয়েছিল সেখান থেকেই শুরু হবে আবার। আর ওর বলির জন্য কিছু দাগ দেওয়া মানুষের দরকার, যারা কোনোভাবে তার স্পর্শে এসেছে, হয়তো তুমি, হয়তো তোর মা।
এই কথা শুনে শরীরটা ঠান্ডা হয়ে গেল। পরের দিন রাতে আবার মায়ের অবস্থায় অবনতি হল। এবার তিনি শুধু বিছানায় শুয়ে থাকেন না, চোখ খুলে মেঝেতে বসে একটানা কিছু একটা বলতে থাকেন। আমি কানে মুখ দিয়ে শুনি, লাল আগুন, বটতলার পেছন, পাঠানা, মানুষের রক্ত চায়, ওরা ডাকছে, পিশাচে ডাকছে রে। মাকে শক্ত করে ধরে রাখি। কিন্তু সেই রাতেই রাফি আমাকে ফোন করে, খুব নিচু গলায় বলে, ভাই, আমার ঘরের দরজা কাল রাতে কেউ দাঁড়িয়েছিল, চোখ ছিল না, শুধু একটা মুখ ছিল, দাঁড়িয়েছিল সোজা। তারপর হঠাৎ বলে, তুই যজ্ঞ শেষ করবি, তুই যজ্ঞ শেষ করবি। আমি বললাম, তুই পাগল হয়েছিস নাকি? সে বলল, না ভাই, বিশ্বাস কর, ও ছিল। আমি সিদ্ধান্ত নিই আবার সেই জায়গায় যাব, এবার দিনের আলোয়। কিন্তু গিয়েই দেখি পুরো বটতলা ঘিরে গন্ধ, ধোঁয়া, পোড়া জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। কিছু পোড়া হাড়, কিছু কাপড়, আর কবরের মাঝখানের আগুন আর কালো ছায়া। রাফিকদা এসে বললেন, যজ্ঞ শুরু হয়ে গেছে, এখন সময় খুব খারাপ, পিশাচেরা বেছে বেছে মানুষকে ধরবে, যারা দুর্বল, যাদের আত্মা ভিতরে ফাঁকা। আমি বললাম, এখন কি করা যায়? উনি বললেন, আমাদের এই জায়গাটা বন্ধ করতে হবে, নয়তো ওই মৃত তান্ত্রিক পুরো গ্রামটাকে বলি স্তূপ বানিয়ে ফেলবে। আমার আর রাফির চোখে কোনো ঘুম নেই। সেদিন রাতে ঘরের দরজা জানলা বন্ধ করে বসেছিলাম দুজন। মাঝে মধ্যেই মা একটা করে শ্বাস নিতেন, যেন কেউ তার বুকে বাতাস আছে, আর চোখ যেন ফাঁকা দৃষ্টি, যে চোখে স্পষ্ট দেখা যায় তার ভেতর দিয়ে যেন কোনো ভয়ঙ্কর আগুন। রাফিকদা পরের দিন সকালে আমাদের ঘরে আসলেন। তার গায়ে নানান ধরনের গন্ধ, পুঁতির মালা, ধূপ, আর হাতে একটা পুরনো খরটি চামড়ার বই। বসে বললেন, সময় একদম কম, কাল রাতেই শুধু কবর না, পুরো দক্ষিণ পাশটা আতঙ্ক হয়েছে। কবরস্থানের ঠিক পেছনে হরিণচরণ নামে যে বৃদ্ধ থাকেন, ওর বাড়িতে আগুন লেগেছে হুট করে, আর তার ছেলে বউ হঠাৎ রক্ত বমি করে মারা গেছে। খোঁজ নিয়ে দেখেছি ছেলেটাও তিন দিন ধরে অসংলগ্ন কথা বলছিল। আমি চুপ করেছিলাম। রাফি কাঁপা গলায় বলল, আপনি মানে বলছেন ওই মৃততান্ত্রিক সে কি আসলেই পুরো গ্রামকে একা একা ধরে ফেলবে? রাফিদা বললেন, এটার এখন সাধারণ জিনের বিষয় না রে, এটা রক্ত পিশাচু আত্মা, তপস্যায় ব্যর্থ এ ত্রান্তিকের আত্মা। কালাচাঁদ যখন যজ্ঞ করছিল তখন কোনো পিশাচিনী আত্মায় ডাকে, সেই যজ্ঞের মাঝখানে কেউ তাকে হত্যা করেছিল। কিন্তু তুমি জানো না, ও যজ্ঞ শুরুর পর পাঁচটি বলি দরকার ছিল, তিনজন পুরুষ দুজন নারী। ও সেই বলি পূর্ণ করতে পারেনি। এখন সেই যজ্ঞ আবার শুরু হয়েছে, আর সেই বলির খোঁজে সে ফিরে এসেছে। আমি ধাক্কা খেয়ে জিজ্ঞেস করলাম, মানে আমার মা, ওরা কি বলির জন্য তাকে পেয়ে বসেছে? তিনি মাথা নিচু করে বললেন, আজকের মতো এটুকুই, পরের দিন দ্বিতীয় পার্ট নিয়ে আবার ফিরব। Good night.